আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। এই তো দেখো, সকাল সকাল তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আর এখন ঘড়িতে বাজে প্রায় 8টা 8:30টার মতো। তো যেহেতু বাবার বাসায় আসছি একটু দেরি করে কিন্তু ঘুম থেকে উঠি, আর বাড়িতে থাকলে কিন্তু 6টা 6:30টার দিকে ঘুম থেকে উঠতে হয়। এটাই একটু আমরা আরাম পাই, তাই না? বাবার বাসায় আসলে একটু দেরি করে যে ঘুম থেকে উঠি, একটু ঘুম পাড়তে পারি সকালে, এটাই কিন্তু অনেক ভালো লাগে। আর এটাই কিন্তু হাজব্যান্ডের বাসায় যাওয়ার পর খুব মিস করি আমরা। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিওর মানে শুরুতেই কোনো ইন্ট্রো দিইনি আমি, মানে কোনো কথা বলিনি, ডাইরেক্ট কিন্তু ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করছি। কারণ আজকে না ওরকম কথা আমি খুঁজে পাই নাই কি বলবো আর কি। তো যাই হোক, তো ভিডিওটা তো শুরু করেই দিছি। তো দেখো এই যে বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিয়ে আসলাম, আর বিছানা চাদরটা তো তুলে রাখলাম আজকে, কালকে যে বলছিলাম ধুয়ে দিব, তো আজকে এটা কিন্তু ধুয়ে দিব।
তো যার জন্য সেটা
কিন্তু আমি সার্ফের জলের মধ্যে ভিজিয়ে রেখে আসলাম, কিছুক্ষণ ভিজার পর আমি ওটা আর কি ধুয়ে দিব। তো এদিকে দেখো মা ড্রেসিং টেবিলের ভিতরে কত মানে জিনিসগুলো যে রেখে দিছে, হয়তো অনেক দিন থেকে মা মানে পরিষ্কার করে না, ধুলি বালু পড়ে গেছে। আর মাঝে মধ্যে বের করা হয়, আবার করাও হয় না এগুলা। তো ভাবলাম যে একটু পরিষ্কার করে মুছে নেই। আর এগুলো এমনিতে সাজিয়ে রাখছে, অতটা মানে ভালো না, তো যার জন্য ভালো করে পরিষ্কার করে একটু মুছে দিতেছি আজকে। আর আমি আসলে এটা করি, কিন্তু এবার করা হইতেছে না, কারণ কি যেন অনেক গরম, মানে কাজ করতে ইচ্ছা করে না একদম, আর করতে গেলেও কেমন জানি মানে ভালোই লাগে না, তো যার জন্য করতেছি না এবার। তো যাই হোক, দেখো এদিকে দেখো সব কাপ প্লেটগুলো সুন্দর করে মুছে মুছে আবার মানে ভালো করে গুছিয়ে রাখতেছি, একটু অগোছালো ছিল তো যার জন্য। তো আসছে থেকে কিন্তু ভাবতেছি যে এগুলো একটু ভালো করে পরিষ্কার করে মুছে ঠিক করে রাখবো, কিন্তু ওই যে হইতেছে না, সময় হয়ে ওঠে না, মেয়েকে নিয়ে একটু ব্যস্ত থাকি, আবার মাও দেখা যায় ব্যস্ত থাকে, অনেকই কাজ করে বাড়িতে, কাজকর্মগুলো যেহেতু মা একা হাতেই করে, আমি তো টুকটাক করি যতটুকু পারি আর কি। একটা সংসারে তো অনেক কাজ থাকে, তাই না? তো সেই কাজগুলা করতে হয় মাকে। আর একটা কিন্তু আমার আজকে অনেক বড় অঘটন ঘটে গেছে, এটা ফার্স্টেই বলতে চাইছিলাম কিন্তু ভুলে গেছিলাম কি বলবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, মাঝ পথেই দেখতে পারবে আমার সাথে কি অঘটন ঘটে গেল। মানে হঠাৎ করে যে এটা হবে ভাবতে পারি নাই, অনেক খারাপ লাগছে আমার। আমি শুধু কান্নাই করি নাই, মানে হাতের জিনিস যদি এরকম হয়ে যায়, নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়, অনেক কিন্তু খারাপ লাগে। তো কি ভেঙে গেছে, কি নষ্ট হয়ে গেছে, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে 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 পারবা, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা।
তো আমার কিন্তু খুব খারাপ লাগছে, তোমাদের সাথেও তার জন্য শেয়ার করলাম, ভিডিওতেও আছে আর কি ক্লিপটুকু কি নষ্ট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। তো যাই হোক দেখো ওই রুমের মধ্যে না কালকার কাপড় ছিল অনেকগুলা, মানে কালকার রোদে দেওয়া হয়েছিল, শুকায় নাই ভালো করে, মানে গোসল করার পর। তো ওই ঘরের মধ্যে মা সব কাপড় শুকিয়ে রেখে দিছিল, মানে তুলে রাখছিল, ফ্যানের তলে দিয়ে রাখছিল, সারা রাতে শুকিয়ে গেছে। এখন আমি সব কাপড়গুলো নিয়ে এসে একটা একটা করে ভাঁজ করে রেখে দিলাম। আর আজকে না আমার ভাই আসছে গুয়াহাটির থেকে, সকালবেলা আসছে, আমরা জানি না, ঘুম থেকে উঠি নাই। মা এসে আমার ছেলেকে বলতেছে যে সারপ্রাইজ, তোমার মামা আসছে। তো আমার মেয়ে মানে ছেলে তো খুশিতে একদম বাগবাহার, বিছানা থেকে লাফিয়ে উঠিয়ে গেল, মানে ঘুম থেকে উঠেই নাই, জাগনাই হয় নাই। ঘুমের মানুষকে এসে বলল আমার মা, আর সে লাফ দিয়ে উঠে গেল, এতটা পাগল মামার। আর আমার মেয়েও কিন্তু এরকমই হয়েছে মাশাআল্লাহ, এক বছরই হয় নাই, এক বছর জাস্ট খালি পুরা হইলো। মামার জন্য এত পাগল কি বলবো। তো মামার পিছন পিছন ছুটতেছে আসার পর থেকেই, তো মামা নিয়ে নিয়ে খালি ঘুরতেছে আর পিছন পিছন ঘুরে ঘুরে আর মামা মামা করে মানে ডাকতে থাকে। তো ওর মামা যেদিকে যাইতেছে ওকে নিয়ে নিয়ে যাইতেছে, এই অবস্থা। তো যাই হোক দেখো কথা বলতে বলতে সব কাপড় চোপড় ভাঁজ করে নিয়ে সবগুলা ঘর কিন্তু আমি আজকে ঝাড়ু দিয়ে নিলাম পরিষ্কার করে। আর এই রুমে মেঝেতে বসে আমরা ভাত খাইছি একটু আগে, এখন প্রায় 9:30 9:45টার মতো বাজে। তো ভাত খাবারের পর মাকে বলছিলাম ঘরটা ঝাড়ু দিও না, আমি ঝাড়ু দিব। তো ওই যে অমনি রেখে দিছিল, মা বাসনগুলো ধুইতেছে। তো এদিকে আমি ঘরটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। যেহেতু সবগুলা ঘরে ঝাড়ু দিলাম, তো মাকে বললাম এটা আর ঝাড়ু দিও না, আলাদা করে আমি ঝাড়ু দিয়ে দিব। তো এই যে সবগুলা ঘর ঝাড়ু টাড়ু দিয়ে বারান্দাটাও ঝাড়ু দিয়ে দিলাম। আজকে মুছবো না মনে হয় ঘর, মাকেও মুছতে দিব না, কারণ কালকা মুছা হয়েছিল, তো আজকে আর মোছার কোনো দরকারই নাই। কালকা কিন্তু ঘরটরগুলো সব পরিষ্কার করে আমি মুছে নিছিলাম। তো প্রত্যেকদিন মুছতে না মুছলেও কিন্তু হয়ে যায়, কারণ অনেক মানুষ নাই বাড়িতে, দুই তিনজন মানুষ, অতটা কিন্তু লেতরা হয় না। তো যার জন্য টুকটাক করে একদিন পর পর মুছলেও কিন্তু হয়ে যায়। তো মা, আমি যখন থাকি না বাড়িতে, কেউই যখন থাকে না, তখন কিন্তু একদিন পর পরই মুছে মা। তো আমি আসার পর মাঝে মধ্যে দেখা যায় আমার মেয়ে পেশাব করে দেয়, হাগু করে দেয়, তার জন্য কিন্তু আমি মানে প্রত্যেক দিনই আর কি মুছার চেষ্টা করি। আর আমি না মুছলেও মা মুছে দেয় এরকম। তো যাই হোক দেখো এত পরিমাণ রোদ উঠছে, উঠানটা ঝাড়ু দিতে নিয়ে একদম আমার অবস্থা নাজেহাল। মানে এই দেখা যাইতেছে যে মেঘলা মেঘলা আকাশ হয়ে যায়, একটু আন্ধার আন্ধার হয়ে যায়, আবার দেখা যায় অনেক রোদ উঠে এরকম। তো হয়তো দুপুরের ওদিকে বা বিকেলের ওদিকে একটু একটু বৃষ্টি আসতে পারে আজকেও, মানে ওরকমই আছে ওয়েদারটা। আর বারবার আমার মোবাইলে আর কি নোটিশ আসতেছে যে বৃষ্টি হবে, তো হইতে পারে আজকে বৃষ্টি। আর যেরকম ওয়েদারটা দেখাইতেছে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক দেখো পরিষ্কার করে ঝাড়ু মেরে নিলাম, সম্পূর্ণ বাড়িটাই সুন্দর করে ঝাড়ু দিয়ে দিলাম।
তো আমার না ঝাড়ু টাড়ু দিতে অনেক ভালো লাগে বুঝছো। তো যাই হোক, কালকে একটা আপু আমাকে কমেন্ট করছিল, নামটা ভুলে গেলাম, আপু আমাকে জিজ্ঞাসা করছিল আমার মেয়ের বয়স কত আর নাম কি। তো আমার মেয়ের নাম হলো ইনায়া আহমেদ, আর আমার মেয়ের বয়স কিন্তু 1 বছর 3 মাস। তো যাই হোক, এই যে অঘটনটা দেখছো তোমরা একদম অন ক্যামেরা দেখতে পারলা হয়তো। আমি মোবাইলটা স্ট্যান্ডের মধ্যে রেখে মানে দুয়ারের মধ্যে রেখে দিয়েছিলাম, উঠানের মধ্যে আর কি। আমাদের উঠানটা যেহেতু একটু পাকা করা, তো একটু উঁচা নিচা বুঝছো, উঁচু নিচু হয়ে আছে। তো এখানে স্ট্যান্ডটা শুদ্ধা আমি মোবাইলটা মানে নিজের অজান্তে আর কি এই কাজটা হয়ে গেল নিজের ভুলে। তো আমার মোবাইলের কিন্তু উপরে টাচপ্লে লাগানো নাই, ডাইরেক্ট ডিসপ্লে। তো কিভাবে যে পড়ে গিয়ে একদম ডিসপ্লেটা ভেঙে ঝুরো ঝুরো হয়ে গেল বুঝতে পারলাম না। কিন্তু ডিসপ্লেটা ঠিক আছে এখনও, সব কিছু দেখা যায়, কিন্তু একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে, উপরে হাত দিতে ভয় লাগে। তো এত পরিমাণে খারাপ লাগছে কি বলবো। তো যাই হোক, এদিকে দেখো মা চাল গুঁড়া করতেছে, পিঠা বানাবে, ছেলে আসছে মেয়ে আসছে একসাথে হয়েছে যার জন্য। আর এদিকে যে শুকনা মরিচগুলো দেখলা, এগুলো কিন্তু আমার জন্য মানে শুকিয়ে দিছে, আমার মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে। তোমরা কিন্তু আগের ভিডিওতে দেখছিলাম আমি যখন মানে হাজব্যান্ডের বাসায় ছিলাম। তো এই যে মরিচগুলো নিয়ে আসছে, মা 2 কেজি আনছে আর আমার জন্য 2 কেজি নিয়ে আসছে, এগুলো গুঁড়া করে নিয়ে যাব। আর এই যে চা পাতাগুলো যে দেখো, বেলের চা পাতা শুকিয়ে কি সুন্দর হয়ে গেছে দেখছো। অনেকগুলো আপু আমাকে বলছে যে এই বেল চা পাতা দিয়ে চা খায় কিভাবে, রেসিপি দিও। ইনশাল্লাহ আমি রেসিপি দিব। তার আগে বলতে চাই, এই চা পাতি দিয়ে চা খাওয়া একদমই সহজ, কিছুই না। ছোট ছোট বেলগুলা তোমরা যখন একদম ছোট ছোট থাকে, কচি বেল নরম থাকে, তখন কেটে এভাবে শুকিয়ে নিলে তারপরে চা পাতার আর কি পরিবর্তে এটা ব্যবহার করা যায়, আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। যেভাবে তোমরা চা বানাও সেম ওইভাবে বানাবা, খালি জাস্ট ওই চা পাতার মানে বিনিময়ে এই চা পাতাটা দিলে হয়ে যায়। তো এরকম সোদা। তো আমি একদিন ভাবছি যে বানায় তোমাদেরকে দেখাবো কিভাবে আর কি এটা ইউজ করে আর খায়। তো এটা একবার যদি যে কেউ খায়, যদি তার লোভে পড়ে যায়, তাহলে কিন্তু বারবার খেতে চাইবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, দেখো মানে গোসল করার পর সব কাপড় চোপড় বাইরে রোদে দিছিলাম, বৃষ্টি এসে গেছিলো, আবার ঘরে তুলে রাখছিলাম, এখন আবার রোদ উঠছে, এখন আবার বাইরে বের করে দিলাম দেখছো। আর এই যে দেখো বিকেলে ঘুম থেকে উঠে আমার দুষ্টু বুড়িটা এত খেলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, মানে কে বলবে যে এর 1 বছর হয়েছে জাস্ট, এত বদমাশ মানে বলতে পারি না। আমার ছেলেটা কিন্তু এত পাজি ছিল না ছোট থাকতে, অনেক ভালো ছিল। তো মানুষ বলে ছেলে মানুষ দুষ্ট একটু বেশি হয়, মেয়ে মানুষ কম হয়, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু একদমই উল্টো হয়েছে। মেয়েটা অনেক দুষ্টুমি করে, কিন্তু ছেলেটা এই বয়সে এরকম করে নাই আর কি। তো যাই হোক, আমার সোনামাটা কিন্তু অনেক পাজি, অনেক দুষ্ট, এরকম দুরু দুরু করে দৌড় পারে, মানে কি বলবো, নতুন নতুন হাঁটা শিখছে, তারপরে একদমই পড়ে না। তো যাই হোক, এই পর্যন্ত যে যে আপুরা আমার ভিডিওটা দেখতেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি কেউ নতুন আসো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার একটা সুন্দর বন্ধু হয়ে রয়ে যেও আমার সাথে। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই, আল্লাহ হাফিজ।